আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গাইস আজকে আমরা শুনলাম গেমের নতুন অ্যানিমেশনের ইভেন্ট এসেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস আমরা ওই ইভেন্টটাও complete করতে যাব 215 diamond নিয়ে। এখন গিয়ে আমরা ওই ইভেন্টটা কি বের করতে পারবো কি পারবো না, চলো গাইস। তো গাইস দেখো গাড়িটা কিন্তু ব্যাংক ভেঙে টাকা লোড করে চলে আসলো ক্যারেক্টারটা। তো গাইস আমরা স্পিনের জন্য রেডি হই। প্রথমেই ডিসকাউন্ট দিয়েছে গাইস 2 ডায়মন্ডের। তো গাইস আমরা আগে সুন্দরী ক্যারেক্টার নিয়ে আসবো গাইস, চলো আমরা আজকে সুন্দরী ক্যারেক্টার নিয়ে আসবো। সুন্দরী ক্যারেক্টার এনে আমরা স্পিন করা শুরু করবো, চলো। তো গাইস দেখো আমরা সুন্দরী ক্যারেক্টার নিয়ে এসেছি। এখন সুন্দরী কি দেখে কিন্তু না কি দিবে কি দিবে না, চলো গাইস। তো গাইস প্রথমে আমরা 2 ডায়মন্ড স্পিন করলাম। দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এ গাইস আমাদেরকে কুত্তার খাবার দিয়েছে গাইস, এটা কেন কথা হলো গাইস, আমাদেরকে কুত্তার খাবার দিয়েছে। চলো আবার 4 ডায়মন্ড স্পিন, দিয়ে দাও দিয়ে দাও। এ গাইস আমাদেরকে আবার ম্যাজিক ফ্রেগমেন্ট দিল। তো গাইস আমরা আবারও স্পিন করবো। এবার দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, আমাদেরকে আর বাস দিও না গেরিনা। তো গাইস আমাদেরকে আবারও দিল না। তো গাইস আমাদের এটাই লাস্ট স্পিন ছিল, তো আমাদেরকে দিল না গেরিনা, আমরা ব্যর্থ হয়ে গেলাম। তো গাইস আমরা পরে এক সময় এসে আবার ইভেন্টটা কমপ্লিট করব। তো গাইস আজকের জন্য এই ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করতে একটু বলো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস তোমাদের কি নামাজের কথা মনে আছে?
Starving.
তোমাদের কি সবাইকে জুম্মা মোবারক জানাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।